একটা মৃত্যুর কারণে পৃথিবীতে ইতিহাস হয়ে যায়, একটা গুলির কারণে শত শত শাসকের মেরুদণ্ড ভেঙে যায়। আর এখানে 210টা প্রাণ, 215টা বা আরো ধারণা করেছে অনেক বেশি প্রাণ চলে গেল। এই প্রাণের কি কোনো গুরুত্ব নাই? এটা মায়ের বুক খালি হয়েছে। এটা যে স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, এটা যে সন্তান তার পিতাকে হারিয়েছে, এটা কি মুখের কথা?
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত আছেন সাধারণ জ্ঞানের জনপ্রিয় শিক্ষক জুবায়ের স্যার। স্যার, একটু কথা বলতাম। স্যার, আজকের আন্দোলনের তীব্রতা নিয়ে আপনার অভিব্যক্তি ও প্রতিক্রিয়া জানতে চাই।
আসলে এখানে আমার কোনো প্রতিক্রিয়া না, এটা এখন সমগ্র দেশের মানুষের সবার প্রতিক্রিয়া। মিডিয়া মারফত আমরা যেটা জেনেছি, ধারণা করা হচ্ছে এর থেকে অনেক বেশি সংখ্যা। আজকে পর্যন্ত 215 বা 264টা তথ্য পাচ্ছি। এতগুলি প্রাণ চলে গেল। পৃথিবীতে একটা প্রাণ গেলে আমরা দেখেছি ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে। যখন 2010 সালে বুয়াজিজি নিজের গায়ে আগুন দিল, এই আগুন দেওয়ার কারণে আমরা দেখলাম ওই তিউনিসিয়ার 23 বছরের শাসক বেন আলীর পতন ঘটলো। ওই এক আগুনের কারণে হোসনি মুবারক যে 30 বছরের শাসক তার পতন ঘটলো। ওই এক আগুনের কারণে আলী আব্দুল্লাহ সালেহ যে 33 বছরের শাসক ছিল ইয়েমেনে তার পতন ঘটলো। ওই এক আগুনের কারণে 42 বছর ধরে ক্ষমতায় থাকা লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফি তার পতন ঘটলো। একটা ছেলে শুধু নিজের গায়ে আগুন দিয়েছিল। 69-এ যখন আসাদের গুলি লেগেছিল, ওই আসাদের রক্ত মাখা শার্ট, ওই শার্ট পুরো অভ্যুত্থানের মোড় ঘুরিয়ে দিয়েছিল। ওই শার্ট নিয়ে ছেলেমেয়েরা ওই গিয়েছিল আসাদ গেট, যে আইয়ুব গেট ছিল ওইখানে, আইয়ুব গেট ঘুরিয়ে দিয়ে তারা রক্ত দিয়ে লিখেছিল আসাদ গেট। এইটাই আমাদের আসাদ গেট। একটা মৃত্যুর কারণে, এক আসাদের কারণে আমাদের মোড় ঘুরে গিয়েছে 69-এর। আমরা দেখলাম 90-এর গণ অভ্যুত্থানে এরশাদ বিরোধী আন্দোলনে সর্বোচ্চ মানুষ মারা গিয়েছিল 15 জন। একটা মৃত্যুর কারণে পৃথিবীতে ইতিহাস হয়ে যায়, একটা গুলির কারণে শত শত শাসকের মেরুদণ্ড ভেঙে যায়। আর এখানে 210টা প্রাণ, 215টা বা আরো ধারণা করেছে অনেক বেশি প্রাণ চলে গেল। এই প্রাণের কি কোনো গুরুত্ব নাই? এটা মায়ের বুক খালি হয়েছে। এটা যে স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, এটা যে সন্তান তার পিতাকে হারিয়েছে, এটা কি মুখের কথা? এটা খামখেয়ালি? এটা কি আরশ কাঁপে না? এই জন্য এই দাবি আমার দাবি না, এটা সমগ্র দেশবাসীর দাবি। আপনি তাকিয়ে দেখেন, এটা সমগ্র দেশবাসীর দাবি। এইটা আরেকটা 90 হবে, এইটা আরেকটা 69 হবে, এই 2024 আরেকটা গণ অভ্যুত্থান হবে।
ধন্যবাদ।